প্রিয় দর্শক, সকলে কেমন আছেন?
এটি নিয়ে আসতো
নতুন করে একটা ব্লগে হাজির হলাম। আজকে আমাদের সাথে আছে হচ্ছে আমাদের এই সিদ্দিক ভাই, এই পাশে আরেক সিদ্দিক আছে
ছাগল তোমার
হ্যালো,
ওরফে বক্কর, আর আমাদের সাথে এই পাশে আছে হচ্ছে যে ফারুক মামা।
এই যে আমি।
তো আজকে আমরা সবাই একসাথে হয়েছি একটা উদ্দেশ্যে, সেটা হচ্ছে সিদ্দিক ভাই আমাদের সাথে আবার কাজ করবে, ও তার সাথে কথা বলার জন্য, এমনকি তার দুঃখগুলো কি সমস্যা না সমস্যা সব জানার জন্য, আপনাদের দেখানোর জন্য আজকে আমরা সবাই একত্রিত হয়েছি।
হুম হুম ওই বাড়ি করে দিবে ইচ্ছা ছিল কেন? কি কারণ ছিল?
তার সাথে তো আপনার কন্ট্যাক্ট হয়েছিল, একটা ডিল তো হয়েছিল,
হ্যাঁ।
কাজ করবে ইচ্ছা ছিল, তুমি আমার সাথে ভিডিও করবে ইচ্ছা ছিল,
কাজ করতে চাইছিলেন আপনি।
হুম।
আমি সেই সূত্রে তোমাকে বাড়ি করে দিয়ে গেছিলাম যে তোমার বাড়িতে যত টাকা লাগে আমি দেবো। তো তুমি কি করছো?
খবর নেন না।
আমি খবর নেই না,
খবর নেই।
নাও সব তো সামারি এখন।
তাই না?
হুম।
দেখ তোমার এই মাথাটা বহুত জ্ঞান, বুঝছো?
হুম। হুম।
এই জ্ঞান নিয়ে চলো তুমি, এই জ্ঞান নিয়ে চলো নাকি?
না।
হ্যাঁ, এই জ্ঞান নিয়ে চলে সিদ্দিক, ঠিক আছে?
না। তোমার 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 আব্বু মারা
এতদিন ধরে আপনি এত লোকের সাথে অভিনয় করলেন।
হ্যাঁ, সেগুলো গপ্প বাদ, তোমার মাথা যে জ্ঞান, তুমি চিন্তাধারায় চলো।
গেছে, খবর দেন নাই। কি জ্ঞান?
মোট কথা ফারুকের বাঁশ দিয়ে আবার টানি তোলার চিন্তাধারা করো তুমি। তুমি যে সেই মাল,
এখন এখন আমি তোমার হাতে ঠিক মতো কাজ করব।
হ্যাঁ, করিয়া আবার ওই যে মারা দিয়ে আসছো আর এক জায়গা।
ঠিক মতো। আমি কই শোনো, পুরো আমি তোমার হাতে কাজ করব, কেউ দেখা দেবো না।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
তুমি আমার বাড়ির যাবে, আস্থা ভালো আছে, নদী আছে, নদী কাছে প্রতিদিন করব।
হুম হুম হুম
তোমার পেছে খালি আমাকে দেখা যাবে এবং তো আলাপ তোমার হাতে যাও, কালকে যাবে।
হুম হুম।
তো দেখেন আমরা এই সিদ্দিক ভাইকে, আপনাদের সেই ভাইরাল সিদ্দিককে কিভাবে উপস্থাপন করি নতুন নতুন ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখবেন।
আমাদের আরো কিছু টিম মেম্বার আছে যারা এখানে আজকে উপস্থিত হতে পারে নাই, তারা আগামীতে অবশ্যই আসবে। তাদের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, আমরা তাদের অপেক্ষায় আছি।
সিদ্দিক ভাইয়ের সেই ভাইরাল ডায়লগটা কি আবার হবে নাকি?
ভুল হচ্ছে ক্ষমা করে দেও।
আমার ভুল হয়েছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
হ কো
হুম।
কও দেখি, ও ভাবে তো নয়,
ভুল হচ্ছে ক্ষমা করে দে।
হ, আমার ভুল হয়েছে।
হ্যাঁ, ভুল হচ্ছে ক্ষমা করে দে।
আমার ভুল হয়েছে, হয় নাই, আবার হবে, আমার ভুল হয়েছে কলে।
হ্যাঁ,
হ,
আমার ভুল হচ্ছে ক্ষমা করে দেও।
হ্যাঁ,
দিছে, ক্ষমা করে দাও।
আমরা ক্ষমা করে দেবো কেউ?
আমরা ক্ষমা করে দিছি, আপনারাও ক্ষমা করে দেন।
আপনারা ক্ষমা করে দেন।
ওই তো ছাগলটা নিয়ে আয়, এখানের মধ্যে মারা লাগবে।